আসসালামু আলাইকুম। যারা সি' গ্রেড ফার্মাসিস্ট কোর্স করতে চাচ্ছেন তাদের জন্য কিছু কথা। আপনারা নিশ্চয় জানেন যে 3 মাস ক্লাস করতে হয়। 3 মাস ক্লাস করার পরে একটা পরীক্ষা দিতে হয়, এই পরীক্ষায় পাশ করতে হয়। কিন্তু অনেকেই এই পরীক্ষায় ফেল যায়। ফেল যাওয়ার দুইটা কারণ। একটা হলো যারা সি' গ্রেড ফার্মাসিস্ট কোর্স করে তারা বিভিন্ন কর্মে ব্যস্ত থাকে, যার ফলে পড়াশোনা করতে পারে না। আর একটা কারণ হলো এই পরীক্ষাটা বেশ কঠিন হয়, যার কারণে অনেকেই ফেল যায়। তো আমরা অগ্রিম প্রস্তুতি হিসেবে একটা সাজেশন তৈরি করছি, সুপার সাজেশন। এই সাজেশনটি যদি আপনি প্রত্যেকদিন অল্প অল্প করে পড়েন তাহলে আপনার পরীক্ষাটা খুব সহজ হবে এবং খুব ভালোভাবে পাশ করবেন। বাজারে অনেক ধরনের বই পাবেন এমসিকিউ আকারে, কিন্তু আমাদের বইটা এমসিকিউ আকারে না, এক কথায় প্রকাশ, অর্থাৎ প্রশ্ন থাকবে সাথে উত্তর থাকবে। এতে আপনার সুবিধা হবে কি, আপনি যদি এই প্রশ্নগুলো পড়েন তাহলে পরীক্ষায় যে কোনো ধরনের যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন হোক না কেন আপনারা পাশ করতে পারবেন। কিন্তু এমসিকিউ আকারের সাজেশনগুলো পড়লে আপনারা এই সুবিধাটা পাবেন না বা আপনারা একটু সমস্যায় পড়ে যাবেন। অনেকেই এমসিকিউ আকারের সাজেশনগুলো পড়ে। এমসিকিউ আকারের সাজেশনগুলো পড়লে কি হয়, আপনার যে অপশনগুলো থাকে, তো আপনি যে প্রশ্নগুলো পড়তেছেন সাথে অপশনগুলো দেখে নিচ্ছেন কি কি আছে। কিন্তু আপনি যদি দেখেন পরীক্ষার হলে অপশনগুলো চেঞ্জ করে দিচ্ছে, তখন কিন্তু আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন, কোনটা উত্তর হবে হ্যান ত্যান, মানে একটু ঝামেলায় পড়বেন। আর যদি আপনার মূল উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু এই বিভ্রান্তিতে পড়বেন না। তাই আপনাকে অবশ্যই আমাদের সাজেশনটা পড়তে হবে, এক কথায় প্রকাশ। আর যদি আমাদের সাজেশন না পড়েন সমস্যা নাই, কিন্তু আপনি মূল বইটা পড়বেন। মূল বই আর এই বই আমাদের বইয়ের সাথে কোনো পার্থক্য নাই। আমাদের বইটা পড়লে একটু ছোট পাবেন, ছোট ছোট উত্তর অংশ আছে, এই জন্য আপনার খুব সহজ হবে। আর মূল বইটা পড়লে একটু সময় দিতে হবে, এই তাছাড়া কিছু না। কিন্তু আপনি এমসিকিউ আকারে যে সাজেশনগুলো আছে এগুলো পড়বেন না। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।